আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসা অনেক ভালো আছি। তো আজকে ব্রেড দিয়ে একটা জিনিস বানাবো, তো সেই জন্য আমি এখানে ডিম আর আলুটাকে আগে থেকেই বয়েল করে নিয়েছিলাম। তারপর আমি ওগুলোকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখার পর এখানে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি কুচি করে রেখেছিলাম, সবগুলোকে আমি একসঙ্গে মাখিয়ে নিয়েছি। ঠিক এইভাবে আমি সুন্দরভাবে সবগুলোকে মাখিয়ে নিয়েছি। মাখানোর পর আমি একটু করে গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। ছড়ানোর পর আবার ভালো করে মাখিয়ে নিলাম, কারণ গরম মশলাটা দিলে একটু সুগন্ধ বের হবে, তো সেই জন্য আমি একটু করে জাস্ট গরম মশলা দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আমি চামচের সাহায্যে এক চামচ করে করে রুটির উপরে ভালো করে দিয়ে পুরো রুটিটাকে আমি এটাভাবে ঘেরে দেবো। আপনারা চাইলে এই রুটির যে সাইডগুলো রয়েছেন আপনারা কেটে দিতে পারেন, কিন্তু আমি এগুলো কাটছি না, ওটা একসঙ্গে আমি দিয়ে দিলাম। তো যাই হোক, আমি হাতের সাহায্যে এইভাবে ঠিক করে করে একগুলোকে সব একসঙ্গে করে নিলাম। এখানে একটা রুটি বেশি ছিল, কী করবো, তো সেটাকে আমি তিনটে একসঙ্গে করে নিয়েছি। এইভাবে দেখুন আমি সব রেডি করে নিয়েছি। এবার এগুলোকে আমি তাওয়ার মধ্যে ভেজে নেব। তাওয়াটা আমি গরম করতে দিয়েছিলাম, তাওয়াটা আমার গরম হয়ে গিয়েছে। এবার এক চামচ ঘি আমি তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এপার ওপার করে আমি ঘিটাকে পুরো গলিয়ে নেব। দেখুন গলা আমার হয়ে গিয়েছে। এবার আমি রুটিগুলোকে এক এক করে সব তাওয়ার মধ্যে দিয়ে দেব, এই ঠিক এইভাবে। দেখুন হাতের সাহায্যে আমি একটু চেপে চেপে দিয়েছি। তিনটে আমার তাওয়াটা খুব একটু বড় ছিল, তো আমি তিনটে একসঙ্গে দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি খুন্তির সাহায্যে এরকম চিপে চিপে ভেজে নেব। এই দেখুন কালার কত সুন্দর আসছে। আপনারাও এরকমভাবে সুন্দর করে বানাবেন, দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগে। পাশে তো আমার ছেলে দাঁড়িয়েছিল, সে বলছে মা আর কালার করতে হবে না, বেশি কালার করতে গেলে আবার ছুঁয়ে যাবে। তো সেই জন্য আমি ঠিক এইভাবেই আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর আসছে। এক এক করে আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। ভাজার পর এখানে আমার দুটো বাকি ছিল, তো সেই দুটোকেও আমি ভেজে নেব ঠিক ওইভাবে। দেখুন কত সুন্দর আমার হচ্ছে। এবার আমি একটু উল্টিয়ে নেবো, দেখবো কালারটা আমার আসছে কিনা। এই তো কত সুন্দর আমার কালার আসছে। এইভাবে আমি সবগুলোকে এক এক করে ভেজে নিয়েছি। এটাই লাস্ট ছিল, আমার ভাজা হয়ে গিয়েছে। বন্ধুরা এগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এই আমি একটু হাতের সাহায্যে একটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে, আলুগুলো খুব সুন্দর হয়েছে। বন্ধুরা আমি একটা খেয়েছিলাম, খুব সুন্দর টেস্টি হয়েছে। আপনারা চাইলে এটা এমনিও খেতে পারেন, আবার যে কোনো চাটনি সস যেটা হোক দিয়ে আপনি খেতে পারেন। আমার কাছে তো কিছুই ছিল না, এটা ছিল কিষান সস, তো আমি ওটাই দিয়ে আমি ট্রাই করলাম আর ছেলেকে দিলাম। এই দেখুন এইরকমভাবে ঠিক আমি ছেলে।